আলহামদুলিল্লাহ আপনার জুতোগুলো পরে আমি এদিক দিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ কমফোর্ট ফিল করতেছি।
আচ্ছা আচ্ছা, তা তাহলে আপনি আপনি তো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করছেন তাই না?
জি অবশ্যই।
যে তা সেক্ষেত্রে সাইজ কালারের কোনো সমস্যা হয়েছিল কিনা?
না, আমি ঠিক যেরকম আমি সাইজটা দিছিলাম ইনশাল্লাহ ওরকম হুবহু পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে প্রথম চান্সে ইনশাল্লাহ আমার সমস্যা নেই।
আজকে এই রিসোর্টে আমরা একটু ঘুরতে এসেছিলাম, আমাদের ফ্যামিলি নিয়ে আসছিলাম। তো এখানে আমাদের এক এক্সিস্টিং কাস্টমার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি হ্যাঁ।
এখানে আপনি এই রিসোর্টে হঠাৎ করে আপনার সাথে দেখা হলো, আসলে এখানে কেন আসছেন আপনারা?
আচ্ছা, আমার আগামীকালকে একটা ইভেন্ট আছে, এই ইভেন্টের দায়িত্ব আমার উপরে, এই জন্য আসলে আসা আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতেছেন আয়োজন চলতেছে, এই ইভেন্টের জন্য আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কি জন্য আসছেন?
আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি এখানে ঘোরার জন্য।
ওকে, thank you, ধন্যবাদ। আপনি তো ওই যে দেখছি আর কি, যে দেখি তো সময় JC Leathers থেকে, হ্যাঁ আমি তো আপনার থেকে এক জুতো দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু সেকেন্ড বার নেওয়া, দ্বিতীয়বার, প্রথমবার না। প্রথম তো এক জোড়া আছে চকলেট কালার, এটা একটা ব্ল্যাকটা নিচ্ছে আর কি কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা, তা কেমন ফিল করতেছেন এটা ব্যবহার করে?
আলহামদুলিল্লাহ এটা পরে খুবই খুবই কমফোর্ট, মানে চলাফেরার মধ্যে সবচেয়ে বেশি আসলে বেশিরভাগ সময় আমার ট্যুরে থাকতে হয়, বিভিন্ন জায়গায় সফর থাকতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো যেহেতু সফরে থাকি ভালো একটা জুতা লাগে, ভালো শু না থাকলে আসলে সবচেয়ে বড় জরুরি বিষয় হলো শু। কারণ হাঁটার যদি কমফোর্ট না থাকে, যত দামি কাপড় চোপড় ভালো কাপড় পরে যে এটা বিষয় না, ভালো একটা শু ভালো জুতো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আচ্ছা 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 আচ্ছা
এই জুতো পরার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার সারাদিনে যে কাজকর্ম আর যে গতি, এখানে আমার কোনো ডিস্টার্ব করে না, পায়ের কোনো ডিস্টার্ব হয় না, পা ব্যথা হয় না।
আচ্ছা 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 হ্যাঁ,
অন্য অন্য জুতো বলে পা ব্যথা হয় যায়, দীর্ঘ সময় পা ঘেমে যায়। আলহামদুলিল্লাহ আপনার জুতোগুলো পরে আমি এদিক দিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ কমফোর্ট ফিল করতেছি।
আচ্ছা আচ্ছা, তা তাহলে আপনি আপনি তো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করছেন তাই না?
জি অবশ্যই।
যে তা সেক্ষেত্রে সাইজ কালারের কোনো সমস্যা হয়েছিল কিনা?
না, আমি ঠিক যেরকম আমি সাইজটা দিছিলাম ইনশাল্লাহ ওরকম হুবহু পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমাকে প্রথম চান্সে ইনশাল্লাহ আমার সমস্যা নেই।
কারণ আমরা যে যেটা ইন্টারন্যাশনাল সাইজ সাইজ যেটা বড় বড় ব্র্যান্ডেরা যে সাইজটা মেনটেন করে, আমরা সেম সাইজটা মেনটেন করি।
আচ্ছা,
এক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারের কিন্তু সেম সাইজটাই যেটা তারা রিকোয়ারমেন্ট করে অর্ডার করে সেম টু সেম মিলে যায়।
জি জি,
ফাইভ পার্সেন্ট কাস্টমার অনেক সময় ছোট বড় হয়ে যায়, সেটা কিন্তু আমরা নিজ দায়িত্বে আমরা নিজ খরচে তারা এক্সচেঞ্জ করে দেই।
আচ্ছা, thank you, খুব ভালো জিনিস।
এই এই পলিসিটা আমরা রেখেছি। হ্যাঁ হ্যাঁ। তো আমাদের এই জুতাটার সবচেয়ে যদি বলেন যে গুড সাইডটা যদি একটা একটা যদি বলেন আপনি।
এই যে ঘুরতে বললাম, যেহেতু আমি বেশিরভাগ সময় বাইরে থাকতে হয়, তো বাইরে যেহেতু আমি তোর সেকেন্ড তো শু আমার কাছে থাকে না, দুইটা দুই জোড়া জুতা নিয়ে আমার কাছে চলাফেরা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা,
একটার উপর নির্ভর যদি থাকতে হয়, ভালো একটা শু অথবা জুতা যদি না হয়, সারাদিন কিন্তু আমার ওইটার উপর আমি বিরক্ত যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে সকালবেলা পড়ছি যে এখনো পড়া অবস্থায় কিন্তু আমি বিরক্ত ফিল করতেছি।
তার মানে কমফোর্টটা সবচেয়ে বেশি ভালো মনে করতেছেন আপনি?
কমফোর্ট মানে খুব সম্পূর্ণ কমফোর্ট, কোনো ডিস্টার্ব ফিল নাই, কোনো কিছু না, পুরো আনইজি ফিল করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
খুব সহজ মনে হচ্ছে। আমি যে জুতো পরে আছি আমার কাছে এটা মনে হচ্ছে না যে এটা নর্মাল জুতো পরছি কি দামি জুতো পরছি, একদম স্বাভাবিক চলাফেরা করতেছি, আমার মতো আমি চলতেছি, আমার মতো কাজ করতেছি, কিন্তু জুতার সাথে আমার শরীরের সাথে খুব ম্যাচ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে অনেকে একটা বলে যে আমাদের জুতার নাকি একটু ওয়েট বেশি, সেক্ষেত্রে আপনি কি বলবেন এই এই বিষয়ে ওপিনিয়নটা?
না, আমার কাছে তো মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জুতো পরলাম, যদি বললাম জুতাতে পরছি যে আমার কাছে খুব বেশি, এটা যদি আমাকে বললাম না জুতাতে পরছি, এটা আমার শরীরের সাথে এতটা ম্যাচিং হয়েছে, অ্যাডজাস্টমেন্ট হয়েছে যে এটা আমি আসলে ওয়েট কতটুকু বেশি এটা আমি বুঝতেছি না, হালকা একদম অল্প বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তবে তবে আমি এটা বলতে চাই যে আসলে বাজারের অন্যান্য যে জুতা আছে তার সাথে একটু ওয়েট বেশি, কারণ সোলটার কারণেই একটু ওয়েট বেশি, বেশ খুব বেশি কিন্তু না, কিন্তু পায়ে দিলে মনে হয় না যে এটা ওয়েট বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
না হ্যাঁ,
তো আমরা চেষ্টা করি সব সময় অরিজিনাল চামড়ার জুতা মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। তো অনেকে কনফিউশনে থাকে যে আসলে সাইজ ইস্যু হলে কি করব, বা যেমন দেখতেছি যেমন পাবো কিনা, সেই ওপিনিয়ন থেকে আপনি যদি আহ, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার আমাদের অডিয়েন্স যদি নিতে চায় সেক্ষেত্রে তারা প্রফিটেবল হবে কিনা, বাজারের বা আমরা যে প্রাইসটা রেখেছি তার সাথে আসলে সে কাস্টমার জিতবে কিনা, এ যদি একটু বলেন দুই এক লাইন।
যদি সেটা বলতে চাই তাহলে আসলে বাংলাদেশে প্রচুর ব্র্যান্ডিং জুতা আছে যারা একটু কোয়ালিটি মেনটেন করে, বিশেষ করে দেখা গেছে যে সমস্ত ব্র্যান্ডিং জুতাগুলো আমরা শুগুলো ইউজ করি,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই সমস্ত ব্র্যান্ডিং তুলনামূলক যে প্রাইস, যে কোয়ালিটির জন্য আসলে ব্যবহার করি, সেম ওই কোয়ালিটি, ওই মান এবং ওই সুন্দর এবং সেম ওই কমফোর্ট, কিন্তু দামে আরও রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমি মনে করবো যে যদি কেউ কমফোর্ট এবং ব্র্যান্ডিং কোনো জুতার থেকে ভালো কিছু চান তাহলে নিঃসন্দেহে আমার মতো আপনারা নিতে পারেন।
আচ্ছা, তো thank you, আপনার সাথে পরিচয় ভালো লাগলো হঠাৎ করে দেখা এখানে, ঠিক আছে।
জি ধন্যবাদ।
তো আমি চাইবো যে আপনার মাধ্যমে আহ, আপনার আমাদের এই যে ভিডিওটা মেক করতেছি, আমাদের অনেক কাস্টমাররা দেখবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অনেকে কিন্তু আবার বলে যে আমাদের লোক নাকি আপনারা, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন, আপনি কি আমাদের লোক?
না, আমি আমি তো আসলে একটা রিসোর্টে ইভেন্টের জন্য আসলাম, আপনার জন্য দেখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি আপনাকে ওই ভিডিওতে দেখি ফেসবুকে, আমার মাঝে মাঝে ফেসবুকে যখন ইউজ করি তো আপনার সুতা গেলা তো আমি আপনাকে দেখে কিন্তু আপনার ওয়েবসাইটে কিনেছি, তো সেই হিসেবে আপনাকে দেখেও খুব ভালো লাগলো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমার কাছে আপনার দেখাইলো, আজকে আপনারা চা খাবো ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে, তো ভালো থাকবেন, আশা করি আপনার মাধ্যমে আরো কিছু ক্লায়েন্ট পাবো আমরা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ওকে, thank you.
অবশ্যই অবশ্যই। আমার আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই জানে এবং ওনারা সম্ভবত অলরেডি অর্ডার করছে মনে হয়।
আচ্ছা ওকে ওকে thank you, ভালো থাকবেন। হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।
তা আপনি যদি চান এই ভাইয়ের মতো আপনি অর্ডার করবেন, তারপর নিশ্চিন্তে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। সাইজ ইস্যু হলে, কালার ইস্যু হলে আমরা অবশ্যই আপনাকে ফ্রিতে চেঞ্জ করে দিব। আপনি নিশ্চিন্তে আমাদের ওয়েবসাইট থেকে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে শুধু অর্ডার সাবমিট করেন, আমরা আপনাকে ফোন দিয়ে কনফার্ম করে আপনার পার্সেলটা আপনার উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের JC Leathers-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।